হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, জবা গাছ নিয়ে যারা এখনও চিন্তায় আছো, যাদের গাছে সঠিকভাবে ফুল আসছে না, যাদের ছোট গাছ ঠিকঠাক গ্রোথ হচ্ছে না, ছোট গাছে ফুল আসছে না, তাদের জন্য আজকের এই ভিডিও। বন্ধুরা বন্ধুরা আজকের যে খাবার গাছে প্রয়োগ করব, এটা তোমরা যদি সঠিকভাবে গাছে প্রয়োগ করতে পারো, আমি কথা দিলাম ছোট গাছেও তোমরা অসংখ্য কুড়ি পাবে ঠিক এইভাবে। বন্ধুরা, আমার প্রত্যেকটা জবা গাছ দেখো, প্রত্যেকটা গাছে যেরকম ভরপুর মাত্রার ফুল থাকে, সেমনি কিন্তু ছোট গাছেও এবং কুড়ি কিন্তু ভর্তি থাকবে বন্ধুরা। তো তোমাদেরও ছোট গাছে ঠিক এরকমই কুড়ি আসবে। আমরা যদি আজকে যে খাবার তোমাদেরকে দেখাবো, এই খাবার সঠিকভাবে প্রয়োগ করতে পারলে তোমাদের গাছ ভরে প্রত্যেকটা জবা গাছে আসবে অসংখ্য পরিমাণে ফুল এবং কুড়িতে ভর্তি বন্ধুরা। তো চলো আমরা দেখে নিই কী খাবার প্রয়োগ করব, কিভাবে প্রয়োগ করব, কতদিন অন্তর আমরা এই খাবারটি দেবো। তার আগে বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখো, ভিডিওটি স্কিপ করো না। ভিডিওটি স্কিপ করলে আমাদের জবা গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আমরা সঠিকভাবে পাবো না। এবং যে সমস্ত যে সমস্ত নতুন দর্শকবৃন্দরা আমার এই চ্যানেলে এসো, তাদেরকে অনুরোধ করব তোমরা চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও তোমরা আপডেট পাও বন্ধুরা। তাহলে চলো আমরা দেখে নিই যে এই জবা গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে গেলে আমরা কি খাবার এই সময় প্রয়োগ করলে আমাদের গাছ ভরে এরকম ছোট গাছেও অসংখ্য পরিমাণে কুড়ি আমাদের ভরে থাকবে। বন্ধুরা, যে খাবারটি নিয়েছি এই খাবারটি হচ্ছে টপ সিক্রেট খাবার জবা গাছে ফুল আনবার জন্য। আর এবং গাছে ফুল আসবেই, গাছ সুস্থ এবং ভালো থাকবে এবং গাছের গ্রোথ বৃদ্ধি হান্ড্রেড পারসেন্ট হবে। তো চলো আমরা প্রথমে যে খাবারটি নিয়ে নিয়েছি, এটি হচ্ছে হলুদ। আমাদের বাড়িতে সবারই থাকে। এই হলুদকে এই কারণে নিয়েছি যেহেতু এখন বর্ষা চলছে, যাতে কোনো রকম ফাঙ্গাল প্রবলেম না হয় তার জন্য নিয়ে নেওয়া হয়েছে। বন্ধুরা, সাদা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে এনপিকে জিরো জিরো পঞ্চাশ। তোমরা কিন্তু অবশ্যই নেবে, যাদের কাছে এনপিকে জিরো জিরো পঞ্চাশ নেই তারা লাল পটাশটা ব্যবহার করতে পারবে। এবং এটা তোমরা সবাই জানো, আমি গাছে সিউইড দানা অর্থাৎ মাইক্রো নিউট্রিয়েন্টসের খুব দারুণ কাজ করে এই সিউইড দানা, তাই আমি গাছে এক্ষেত্রে নিয়ে নিয়েছি। যাদের কাছে নেই তারা সিউইড লিকুইড স্প্রে করে দেবে, ঠিক আছে, তাহলেও হবে। এবং লাস্ট যেটা নিয়ে নিয়েছি এটা হচ্ছে চা। বন্ধুরা, ফ্রেশ চায়ের পাতা। এই চায়ের পাতা কিন্তু কুড়ি আনতে দারুণ সাহায্য করে। যে সমস্ত ছোট জবা গাছে কুড়ি আসছে না, তাই সেই সমস্ত গাছে ঠিক এরকম ভরপুর মাত্রায় কিন্তু কুড়ি হান্ড্রেড পারসেন্ট আসবে বন্ধুরা। প্রত্যেকটা জবা গাছে এরকমভাবে তোমরা কিন্তু কুড়ি দেখতে পারবে যদি এই খাবার সঠিকভাবে প্রয়োগ করতে পারো। এর জন্য চায়ের পাতাটাকে এই কারণে নিয়েছি যে গাছে কুড়ি আনতে দারুণ করার কারণ জবা গাছ কিন্তু অ্যাসিডিক মাটি খুব পছন্দ করে। সমস্ত উপাদানকে আমরা ভালো করে মিক্স করব। ভালো করে মিক্স করবার পর আমরা এই খাবারটিকে কিন্তু আমরা টবের মাটিতে দেবো। তবে যেহেতু এখন বর্ষা চলছে, বর্ষা হচ্ছে, কোন দিন বর্ষা হচ্ছে না, তো যেদিন বর্ষা হবে না তোমরা কিন্তু সেদিনই এই খাবারটা প্রয়োগ করবে। বর্ষা চলাকালীন এই খাবারটা প্রয়োগ করো না, কেননা এটা প্রয়োগ করতে গেলে যদি বর্ষাতে প্রয়োগ করো তাহলে সমস্ত খাবারটা ধুয়ে চলে যাবে। তাই তোমাদেরকে বলবো যে তোমরা বর্ষা যখন থেমে যাবে, যেদিন ধরো হচ্ছে না সেদিন তোমরা খাবারটা প্রয়োগ করো, তাহলে তোমরা কিন্তু খুব কম সময়ে একটা ভালো রেজাল্ট জবা গাছে দেখতে পারবে, ছোট বা বড় যে কোনো জবা গাছে। বন্ধুরা, একটা কথা তোমাদেরকে বলবো, তোমরা কিন্তু এই খাবারটা পনেরো দিন অন্তর একবার গাছে দেবে। পনেরো দিন অন্তর একবার গাছে দিলেই তাহলেই কিন্তু হবে, বেশি দিতে হবে না। পনেরো দিনে একবার দিলে তাহলেই বুঝতে পারবে যে গাছে চেঞ্জিং কীভাবে হচ্ছে এবং গাছের গ্রোথনেস দারুণ পরিমাণে বাড়ে। যেহেতু আমরা চায়ের পাতা দিচ্ছি, আর বারবার বলছি যে চায়ের পাতাতে জবা গাছে কুড়ি যেরকম আনতে সাহায্য করে, সেমনি গাছের গ্রোথটাকেও বাড়াতে খুব সাহায্য করে, যেহেতু অ্যাসিডিক মাটি জবা গাছ পছন্দ করে। বন্ধুরা, আমরা এই খাবারটি ঠিক এরকম টবের উপর থেকে দিয়ে হালকা জল দিয়ে দেবো। এখন যদিও এখন বৃষ্টি হচ্ছে, এই জন্য টবের মাটি খুঁড়বে না, তার জন্য বারবার বলবো যে তোমরা টবের মাটি না খুঁড়ে উপর থেকে দিয়ে তোমরা হালকা পরিমাণে জল দিয়ে দাও। এবং একটা কথা তোমাদেরকে বারবার বলছি যে জবা গাছে এখন যেহেতু বর্ষাকাল চলছে, তাই কিন্তু দেখবে পোকামাকড়ের যাতে অ্যাটাকটা না হয়। যে কোনো গাছে পোকামাকড়ের অ্যাটাক হলেই তাহলেই কিন্তু গাছে ফুল আনা বা ফুল আসার এগুলো কিন্তু সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। তাই তোমাদেরকে বলবো যে এখন বর্ষাকাল চলছে, তাই প্রত্যেক সপ্তাহে একটা করে কীটনাশক দিয়ে দাও, খুব ভালো। যে কোনো কীটনাশক একবার স্প্রে করতে পারলে তাহলে পোকামাকড়ের সমস্যা থেকে কিন্তু সম্পূর্ণভাবে মুক্ত পাবে। তো এইভাবে তোমরা জবা গাছের পরিচর্যা করো। আমি কথা দিলাম তোমাদের প্রত্যেকটা গাছে অসংখ্য পরিমাণে কুড়ি এবং ফুলে ভরে যাবে এই জবা গাছে। এই সহজ পরিচর্যার মাধ্যমে তোমরা প্রত্যেকটা ছাদ বাগানের জবা গাছে অসংখ্য পরিমাণে ফুল নিয়ে আসবে। বন্ধুরা, ভিডিওটি আজ এখানে শেষ করলাম। তোমরা ভালো থেকো, গাছকে ভালো রেখো।